হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা খুব ভালো আছো। নতুন ব্লগটা দেখতে পাবো। তো বন্ধুরা, আমি ফিঞ্চ পাখির বাসা চেক করব, করে দেখবো যে ফিঞ্চ পাখির কি ডিম দিয়েছে কি না। জাবা পাখির বাসাও চেক করব, যে দেখবো জাবা পাখি বন্ধুরা ডিম টিম দিয়েছে কিনা, ওগুলোই দেখবো। আর এদিকে একটা ফিঞ্চ তোর মনে করো জোড়া নাই, জোড়াটা কীভাবে কী হয়েছে সঠিক আমি বলতে পারতেছি না। এই জোড়াটা বাড়া গেছে নাকি মরে গেছে সঠিক আমি বুঝতে পারতেছি না, আমি খুঁজেও পাইনি জোড়াটাকে। তো বন্ধুরা চলো আমি বাসাগুলো চেক করি। তো বন্ধুরা প্রথমে ফিঞ্চ পাখির বাসায় আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফিঞ্চ পাখি এখনও ডিম টিম কিচ্ছু দেয় না বন্ধুরা, কিচ্ছু বলতে কিচ্ছু দেয় না। আর হাঁড়িগুলো দেখো কত সুন্দর সুন্দর হাঁড়ি দিয়েছে, হাঁড়ির মধ্যে বাসা করার মধ্যে হাঁড়ির উপরে বাসা করছে। তাহলে এদেরকে কী বলবো বন্ধুরা, দেখো ফিঞ্চ পাখি এখনও ডিম টিম কিচ্ছু দেয় নাই। এখন দেখবো জাবা পাখি, জাবা পাখি আগে দেখার আগে দেখবো যে এই হাঁড়িতে যে বাসা করছে এই হাঁড়িতে সব ডালপালা আছে কিনা। তো বন্ধুরা অল্প কিছু আছে, কিন্তু ওইটার জোড়া কি দেখি আনতে পারি কিছুদিনের মধ্যে। তো বন্ধুরা চলো দেখি জাবা পাখির। জাবা পাখির বন্ধুরা একটা ডিম আছে, কিন্তু ডিমটা যতদূর সম্ভব নষ্ট, কারণ ডিমটা দেখেই বোঝা গেল, আমি একটু দেখলাম ডিমটা দেখে গেলাম নষ্ট হবে। আর অনেক ডিম নিচে ফেলে দিয়েছে জাবা পাখিগুলো। এই দেখো জাবা পাখিগুলো সব এখানে উড়াউড়ি করছে, জাবা পাখি ফিঞ্চ পাখি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ফিঞ্চ পাখির এখানে খাবার নাই, তো খাবারটা দিয়ে দিই। দেখতে পাচ্ছ ফিঞ্চ পাখি খাবার নাই, তো খাবারটা দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে খাবার নিচে দিয়ে দিই। তো বন্ধুরা পাখির খাবার তো আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। এখানে ছড়া দিয়ে একটু পাখির খাবারগুলো, নয়তো আবার এখানে বসলে উড়ে গেলে সব খাবার পড়ে যায়, এই ছড়া দিয়ে। আর কারা কারা ফিঞ্চ পাখি জাবা পাখি পালো অবশ্যই একটু কমেন্ট করে বলো। এই তো সব পাখিগুলো কত সুন্দরভাবে উঠতেছে, ডালপালা হাবি জাবি অনেক কিছু দেওয়া আছে। এই দেখো পাখিগুলো কত সুন্দরভাবে আছে দেখো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।